কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা উজির, কাল সে ভিক্ষা চায়। যেরকম আমরা সুবুদ্ধি রায়ের কাহিনী আমরা শুনেছি, চৈতন্য চরিতামৃতে বর্ণনা। সুবুদ্ধি রায়, আমাদের ভক্তরা নাটক করে দেখান সুবুদ্ধি রায়। সুবুদ্ধি রায় ছিলেন বাংলার একজন রাজা বলতে পারেন, নবাব। পরবর্তীকালে হোসেন শাহ হয়ে যায় নবাব। তো হোসেন শাহের বেগম ছিলেন। একদিন দেখছেন হোসেন শাহের পিঠে কিছু চাবুকের দাগ। তো বেগম জিজ্ঞাসা করছেন, এইগুলো কিসের দাগ? তা বলছে ওগুলো ছেড়ে দাও। বলছে না, তোমাকে বলতে হবে। বলছে আমি সুবুদ্ধি রায়ের অধীনে কিছু কাজের ঠিকা নিয়েছিলাম, তো সেখানে কিছু ভুল ত্রুটি হয়েছিল। সুবুদ্ধি রায় তখন আমাকে বেত্রাঘাত করে, চাবুকাঘাত করে, আমাকে শাসন করে সংশোধন করেছিলেন। বেগম অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেল। আরে তখন তুমি তার আন্ডারে কাজ করছিলে, তোমাকে বেত্রাঘাত করেছে, এখন তার প্রতিশোধ নেওয়ার পালা, তুমি তার প্রতিশোধ না। তো হোসেন শাহ বলছে, এ কি বলছো তুমি? তিনি আমাকে পুত্রের মতো শাসন করে আমাকে শুধরেছেন, ভুল সংশোধন করেছেন, আমি তো তার কাছে কৃতজ্ঞ, এর আবার প্রতিশোধের কথা আছে কি করে? বলছে না, প্রতিশোধ নিতেই হবে। রাজা পড়েছেন বিপদে, হোসেন শাহ পড়েছেন বিপদে, কি করা যায়? বেগমের বাইনা, লাস্টে বেগম বললেন, তুমি যদি তার তুমি তার প্রাণ কেড়ে নাও। তো হোসেন শাহ রাজি হলেন। লাস্টে বেগম যুক্তি দিলেন, তুমি তার জাত কেড়ে নাও, তাকে ধর্মান্তরিত করো। আর বেগমের সেই জিত, হোসেন শাহকে, হোসেন শাহ সুবুদ্ধি রায়কে করোয়ার পানি খাইয়ে দিলেন। অনেকে হয়তো জানেন করোয়ার পানি মানে কি, কেউ বলে বদনার পানি, কেউ বলে হুকোর পানি, আমি ঠিক জানি না। আর যেই করোনার পানি খেয়ে খাইয়ে দিলেন, মানে ইসলাম ধর্মের পাত্রে পানি খাওয়া। তখনকার দিনে কট্টর ব্রাহ্মণ সমাজ তাকে সমাজ থেকে সমাজচ্যুত, জাতিচ্যুত করে দিলেন। আর এখন তো কত লোক পানি খাচ্ছে ওদের পাত্রে। আর সুবুদ্ধি রায় জাতিচ্যুত হয়ে তিনি কাশী গেলেন। কাশী কেন? কাশীতে তখনকার দিনে সমস্ত পণ্ডিতদের বাস ছিল। কাশীধামে গিয়ে তিনি সকলের কাছে তন্ন তন্ন করে ঘুরতে ঘুরতে জিজ্ঞাসা করলেন যে আমার প্রায়শ্চিত্তের বিধান কি, আমি জাতিচ্যুত, সমাজচ্যুত। আর সেই ব্রাহ্মণেরা কিভাবে টর্চার করেছে। সুবুদ্ধি রায়কে বললেন, তারা বড় বড় শাস্ত্র ঘেঁটে ঘেঁটে বললেন এ মহাপাপ হয়েছে, এর থেকে উদ্ধারের উপায় হচ্ছে হেড মন্ড হয়ে প্রজ্বলিত অগ্নির ভিতরে প্রাণ বিসর্জন দাও। প্রজ্বলিত অগ্নি দাউ দাউ করে জ্বলবে, মাথাটা নিচু করে পা দুটো উপর করে অগ্নিতে প্রবেশ করলে তোমার প্রায়শ্চিত্ত হবে। দেখেন কি বিধান। আরেকজন ব্রাহ্মণ বলছেন না, গলায় কলসি বেঁধে গঙ্গায় ডুবে মরো, তাহলে তোমার প্রায়শ্চিত্ত হবে। কেউ বলছেন না, তাতেও তোমার পাপ যাবে না। কিসে যাবে? না কড়াতে টকবক করে ফুটবে ঘি, এই অত্যন্ত প্রজ্বলিত ঘি তুমি পান করে প্রাণ বিসর্জন করবে, তাহলে তোমার পাপ যাবে। বিভ্রান্তকর। কি করবেন, কি দিশাহারা। সৌভাগ্যক্রমে সেখানে উপস্থিত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। সুবুদ্ধি রায় মহাপ্রভুর নাম শুনেছেন, চিনেছেন, নদিয়ার লোক ছিলেন তো। তো মহাপ্রভুর চরণে শরণাপন্ন হল, হে প্রভু আমার এই জীবনের প্রায়শ্চিত্ত কি? মহাপ্রভু কত সহজ পন্থা দিলেন। মহাপ্রভু বললেন, আরে ইহা হইতে যাহ তুমি শ্রী বৃন্দাবন। কাশিতে ছিলেন, বলে এখান থেকে তুমি বৃন্দাবন চলে যাও। ইহা হইতে যাহ তুমি শ্রী বৃন্দাবন, নিরন্তর কর তুমি নাম সংকীর্তন। নিরন্তর নাম সংকীর্তন করো। এখান থেকে বৃন্দাবনে গিয়ে নাম সংকীর্তনে যুক্ত হয়ে যাও। বলছেন, এক নাম হতে তোমার সব পাপ দোষ যাবে। একবার হরিনাম উচ্চারণ করবে, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। যত পাপ হয়েছে বলে মনে করছো না, ব্রাহ্মণরা যা যা বিধান দিয়েছেন, সহজ বিধান হচ্ছে হরিনাম করো, তোমার পূর্বজন্মের যত পাপ দুঃখ বিনাশ সমাপ্ত। তোমার কম্পিউটারে যত পাপের ফাইল আছে সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে একবার হরিনাম করে। অন্য কথাও আছে, এক নামে যত পাপ হরে পাপীর সাধ্য নাই তত পাপ করে। আরে এ তো পুরো হরিনাম। ভাগবতমের ষষ্ঠ স্কন্ধে বর্ণনা করা হচ্ছে, অজামিল কেবল তার ছেলেকে নারায়ণ বলে ডাকতেন। ছোট ছেলের নাম রেখেছিলেন নারায়ণ। পুরো ভাগ্যটা বদলে গেল ভগবানের নাম করতে করতে, ভাগ্য চেঞ্জ হয়ে গেল। এসছিলেন তার পাপের দরুন তিনজন ব্যক্তি তাকে নিতে, আর চারজন লোক এসে গেছেন তাকে বাঁচাতে। বলছে না, এই পাপী নয় তো। যতদিন থেকে নারায়ণ বলছে, নারায়ণ তো দূরের কথা, না না উচ্চারণ করার সাথে সাথে প্রজ্বলিত অগ্নির দ্বারা সমস্ত পাপ সমাপ্ত। এই ভাগবতমের বিচার। এবারে বিশ্বাসে মেলায় বসে, যতটুকু বিশ্বাস করবেন তো ভাগ্য চেঞ্জ করতে পারেন। এমন নয় যে আমরা যা নিয়ে এসেছি। তো একবার হরিনাম করলে তুমি এখান থেকে বৃন্দাবন যাও, একবার হরিনাম করবেন তোমার সব পাপ চলে যাবে। আর নাম লইতে হয় কৃষ্ণস্থানে স্মৃতি মহাপাতকের হয় এই প্রায়শ্চিত্তি। ওই এখান থেকে বৃন্দাবন চলে যাও, একবার হরিনাম করলে তোমার সব পাপ চলে যাবে, আর একবার হরিনাম করলে কৃষ্ণের পাদপদ্মে তোমার পার্মানেন্ট বাস হয়ে যাবে। এই হচ্ছে মহাভাগবতের প্রায়শ্চিত্ত, হরিনাম করো। আর মহাপ্রভুর কথা অনুযায়ী বৃন্দাবনে গেলেন, বৃন্দাবনে বাস করলেন, বাস করে জীবনটা পুরো আনন্দময় করে ফেললেন।